আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওতে এবার আমার আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের দেশে অনেক ইউটিউবার কিংবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা নিজের স্ত্রীদেরকে সবার সামনে পাবলিশ করে টাকা ক্রয় করে, নিজের বউকে নিয়ে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করে। তাদের বিষয়ে এই ভিডিওটি। এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত স্বামীরা নিজের স্ত্রীকে বেপর্দাশীলভাবে মিডিয়ার সামনে ছেড়ে দেয়, এরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দায়ুস কখনো জান্নাতে যাবে না। আর দায়ুস বিশ্বনবী চার জনের কথা বলেছেন হাদিসের ভিতরে, তার ভিতরে একটা হচ্ছে স্বামী, যার উচিত ছিল নিজের বউকে পর্দার ভিতরে রাখা, কিন্তু সে পর্দার ভিতরে না রেখে নিজের স্ত্রীকে নিয়ে ভিডিও বানিয়ে সে টাকা কামাই করছে। আরও বেপর্দাশীলভাবে মিডিয়ার ভিতরে তাকে ছেড়ে দিচ্ছে। এই ধরনের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবার যারা আছেন, তারা সতর্ক হয়ে যান যদি নিজেকে মুসলিম মনে করেন এবং আল্লাহর আযাব থেকে বাঁচতে চান। আর এইভাবে টাকা ক্রয় করলে যে টাকাগুলো পাবেন সবই হারাম হয়ে যাবে এবং আপনি একদিন থাকবেন না, আপনার স্ত্রীও একদিন থাকবে না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আর মৃত্যুর পরে এই ধরনের ভিডিওগুলো যত মানুষ দেখবে এবং আপনার স্ত্রীকে নিয়ে বাজে চিন্তা করবে যত যুবক, এর শাস্তি কিন্তু স্বামী স্ত্রী দুজনকেই কবরে পাওয়া লাগবে। স্বামী এর শাস্তি ভোগ করবে এজন্য যে সে তার স্ত্রীকে নিয়ে মিডিয়ার সামনে ভিডিও বানিয়ে টাকা কামাই করেছে, পর্দার মধ্যে রাখেনি এই কারণে। এবং স্ত্রীও স্বামীর সাথে বেপর্দাশীলভাবে ভিডিও করতে রাজি হয়েছে, এজন্য তাকেও শাস্তি দেওয়া হবে, সে পর্দা করেনি এজন্যে। দুজনেরই অপরাধ। অতএব প্রত্যেকটি নারী পুরুষের জন্য সতর্ক হওয়া দরকার।
আপনারাই যদি বেপর্দাশীল হয়ে বাইরে বের হয়ে যান, তাহলে তো মানুষের ঈমান নষ্ট হবেই। ইবলিসের সব থেকে ষড়যন্ত্র হচ্ছে নারীর ফেতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য নারীর ফেতনার চাইতে আর বড় কোনো ফেতনা রেখে যাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নারীর ফেতনা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম বুঝার এবং মানার তৌফিক দান করুন এবং সমস্ত মা বোনদেরকে পর্দার ভিতরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন।